নিলয়, নিলয়, আমার বাবা মারা গেছে। আমি এখন কি করব? আমার বাবা মারা গেছেন আজকে সকালে। হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল।
কথাটা শুনে আমার অনেক খারাপ লাগলো। আমি তখন মেহের আর রবিকে নিয়ে দৌড়ে চলে গেলাম রিয়াদের বাসায়। সেখানে গিয়ে অনেক লোকজন। আমার অনেক খারাপ লাগছিল রিয়াকে দেখে। সে কান্না থামাতে পারছিল না। আমি তখন রিয়াকে বুঝালাম, দেখ দোস্ত, সবার একদিন মরতে হবে। হয়তো তোর বাবাকে এখন মরতে হয়েছে, কিন্তু কয়েকদিন পর তো আমাদেরও মরতে হবে। মৃত্যু সবার জীবনে অবধারিত। কেউ দুদিন আগে মরে, কেউ দুদিন পরে মরে, কিন্তু সবাইকে মরতে হয়। তাই এসব নিয়ে আর চিন্তা করিস না। এখন সামনের দিনগুলো নিয়ে চিন্তা কর, কিভাবে কি করবি। নীলা তখন কিছুটা শান্ত হলো। আমরা তখন আন্টির সাথে দেখা করলাম, তাকেও বুঝালাম। আন্টিও অনেক কান্না করছিল, কিছুই বুঝতে চাইছিল না। তার চাচা আছেন, তারা এখন ব্যবসা দেখাশোনা করবেন, কিন্তু এখন আমাদের উচিত রিয়ার পাশে দাঁড়ানো, তাকে সবসময় মানসিকভাবে খুশি রাখার, কারণ সে একদম মানসিকভাবে ভেঙে পড়েছে। সেই জন্য আমরা সবাই মিলে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলাম।
চীনের প্রেসিডেন্ট ইয়াং এবং তার সাথী জন মিলে হাসতেছে। তাদের হাসির কারণ একটাই, তারা সুযোগ পেয়ে গেছে কিভাবে ধ্বংস করবে সবকিছু। তখন তারা হাসতে হাসতে একজন আরেকজনের সাথে কথোপকথন করছে এবং হঠাৎ করে প্রেসিডেন্ট ইয়াং বলল,
আমি বলেছিলাম না জন, আমরা খুঁজে পাবো। আমরা এমন একটা জিনিস খুঁজে পেয়েছি, এখন দেখব বাংলাদেশের প্রেসিডেন্ট কিভাবে কি করে। তাদের দেশকে একদম ধ্বংস করে দিব, তাদের সব কিছু আমরা শেষ করে দিব। এমন একটা প্ল্যান করেছি, এই প্ল্যানটা যদি আমাদের সঠিক মতো কাজে লাগে তাহলে তাদের উন্নতি একদম ধ্বংস করে দিব। তাদের সব কিছু আমাদের হাতে চলে আসবে, তখন দেখব তারা কিভাবে কি করতে পারে। তাদের সব কিছু এখন আমাদের কন্ট্রোলে।
ঠিক বলেছেন স্যার। আমরা যদি সঠিকভাবে অ্যাটাকটা করতে পারি তাহলে বাংলাদেশের উন্নতি একদম ধ্বংস হয়ে যাবে। আবার যদি করোনার মতো নতুন একটা মহামারী ছড়িয়ে পড়ে পুরো দেশে, তাহলে পুরো দেশ একদম ধ্বংস হয়ে যাবে। পুরো দেশের মানুষ কান্না করেও কুল পাবে না, কারণ তাদের দেশে এখনও এত ভালো ওষুধের কোম্পানি বের হয়নি যেটা থেকে তারা অ্যান্টিবায়োটিক তৈরি করবে।
প্রেসিডেন্ট তখন আরেকটা লোককে ডেকে নিয়ে আসলো, তাদের ওই লোকটাকে দিয়ে কাজ করাবে। এই লোকটাকে তারা টোপ হিসাবে ব্যবহার করে বাংলাদেশকে ধ্বংস করে দিতে চাইছে। তখন লোকটার সামনে আসলো এবং লোকটা মৃত্যু হতে পারে এই কাজে তারা বুঝতে পারছে, কিন্তু লোকটা সাহস করেই আসছে। তখন প্রেসিডেন্ট ইয়াং বলল।
রায়ান, যদি তুমি ঠিকমতো কাজটা করতে পারো তাহলে তোমাকে এত টাকা দিব যা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি যদি সঠিক মতো এই কাজটা করতে পারো তাহলে তোমাকে আমি এত বড় একটা জায়গায় নিয়ে আসবো যেটা তুমি কোনোদিন চিন্তাও করোনি। আমরা একটা ভাইরাস আবিষ্কার করেছি, সেই ভাইরাসটা তুমি শুধু বাংলাদেশে গিয়ে এমন একটা জায়গায় ফেলে আসবে যেখানে মানুষ যাতায়াত করে, কারণ বেশি মানুষ যেখানে সেখানে কাজ করবে এবং মানুষ মৃত্যুবরণ করবে, পুরো দেশ অচল হয়ে যাবে, পুরো দেশ বন্ধ হয়ে যাবে, তাদের উন্নতি শেষ হয়ে যাবে। যদি একবার বাংলাদেশের উন্নতি বন্ধ করে দিতে পারি তাহলে আমার অপমানের বদলা আমি এমনভাবে নিব যেটা তারা কল্পনাও করতে পারবে না। আমার সৈন্য সামন্ত পাঠিয়ে তাদেরকে একদম ধ্বংস করে দিব। তুমি শুধু ঠিকমতো এই কাজটা করে দেখাও আমাকে।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি কাজটা ঠিক মতোই করব। আপনি শুধু আমার পরিবারকে দেখে রাখবেন, আমার পরিবারে যেন কোনো ক্ষতি না হয় সেই দিকেই খেয়াল রাখবে। আমি সব কাজ ঠিক মতোই করছি এবং তাদেরকে এমন অবস্থা করব যে তারা কল্পনাও করতে পারবে না।
এরপর লোকটা বেরিয়ে গেল এবং তারা হাসতে শুরু করলো, কারণ তারা একটা বক্সের ভেতর ভাইরাস পাঠিয়ে দিয়েছে। সেই ভাইরাসটা তারা বিয়ার থেকে সংগ্রহ করেছে। এই ধরনের ভাল্লুকের শরীরে এক প্রকার ক্রোমোজোম থাকে, ক্রোমোজোম থেকে এই ভাইরাসটা আবিষ্কার করা হয়। সেই ভাইরাসটা মানুষের শরীরে একবার প্রবেশ করতে পারলে মানুষের মৃত্যু নিশ্চিত। তাই তারা এটা খুব সাবধানে একটা বক্সে পাঠিয়ে দিয়েছে এবং সেই লোকটা সেটা দিয়ে বাংলাদেশে চলে এসেছে। এবং বাংলাদেশের সবচেয়ে কোনো ঘন বসতিপূর্ণ যানজট এলাকা হচ্ছে ঢাকা। লোকটা তখন ঢাকায় ঠিক মধ্যখানে উত্তরায় চলে আসলো এবং সেখান থেকে চলে গেল শহীদ মিনার এবং জাতীয় স্মৃতিসৌধের ওখানে। সেখানে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাঙ্গণে সেই বক্সটার মুখ খুলে দিল এবং সেখান থেকে সোজা এয়ারপোর্টে এসে চলে গেল চীনের। সেখান থেকে সোজা চলে গেল তার বস অর্থাৎ চীনের প্রেসিডেন্ট ইয়াংয়ের কাছে। চীনের প্রেসিডেন্ট তাকে দেখে চিৎকার করে বলল।
রায়ান, তুমি তাহলে কাজটা করতে পেরেছো। আজকে আমি কতটা খুশি হয়েছি তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার কত টাকা প্রয়োজন শুধু আমাকে বলো, আমি তোমাকে সেই টাকা দিয়ে দিব। তুমি অনেক বড় একটা কাজ করে ফেলেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার কাছে নেই, এরপরেও তোমাকে ধন্যবাদ দিচ্ছি।
না স্যার, এটা তো আমার দায়িত্ব ছিল, আমি শুধু দায়িত্ব পালন করেছি। আমার বেশি টাকা লাগবে না, আমি যেন সারা জীবন শান্তিমতো খেয়ে পরে বেঁচে থাকতে পারি, এটাই আমার একমাত্র আশা। আপনি শুধু এই ব্যবস্থা করে দিন, এরপরে আমার আর কিছু চাওয়ার নেই।
চীনের প্রেসিডেন্ট তখন অনেক বড় একটা অ্যামাউন্ট দিয়ে দিল রায়ানকে। রায়ান সেখান থেকে চলে আসলো এবং আস্তে আস্তে বাংলাদেশে ছড়িয়ে পড়তে শুরু করলো সেই নতুন রোগ যার কোনো ওষুধ আবিষ্কার হয়নি। এক একজন দিনের পর দিন মরে যাচ্ছিল। প্রত্যেক দিন কমসে কম 100 লোক মারা যাচ্ছিল। প্রতিদিন হাজার হাজার মানুষ এসে হসপিটালে ভিড় জমাচ্ছিল, কিন্তু ডাক্তাররা এই রোগের কারণ বা এই রোগের কিছুই বুঝতে পারছিল না। এটা মহামারীর আকার ধারণ করেছিল। সবাই এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল কি হবে।
দেশের সরকার তখন দেশে লকডাউন ঘোষণা করে, যেখানে করোনা ভাইরাস আসার পর পুরো বিশ্ব লকডাউনে পরিণত হয়েছিল, সেটা এখন শুধু বাংলাদেশে এই ভাইরাসটা ছড়িয়ে পড়েছে। ভাইরাসের নাম কি বা এই ভাইরাস কি সেটা কেউই বুঝতে পারছিল না। রাজীব চৌধুরী তখন চিন্তায় পড়ে গেলেন, কি হলো, কিভাবে এই ভাইরাস দেশে ছড়িয়ে পড়লো। তার দেশের এত বড় ক্ষতি তিনি সহ্য করতে পারছিলেন না। পুরো বিশ্ব টেনশনে, কেন বাংলাদেশে এই ভাইরাস ছড়িয়ে পড়লো বা এই ভাইরাস কোত্থেকে আসলো তিনি কিছুই বুঝতে পারছিলেন না। তিনি আবিরের সাথে পরামর্শ করতে বসলেন, সাথে কয়েকজন মন্ত্রীকে ডেকে নিয়ে আসলেন।
আবির, কি হলো? এসব কোথা থেকে এই ভাইরাস চলে আসলো হঠাৎ করে দেশে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই ভাইরাসের কারণ কি? ডাক্তাররা আবিষ্কার করতে পেরেছে? এই ভাইরাসের পরবর্তী পদক্ষেপ আমাদের সঠিকভাবে নিতে হবে, না হলে দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা একদম ধ্বংস হয়ে যাবে। আমার দেশের এত বড় ক্ষতি কে করলো?
স্যার, আমি কিছুই বুঝতে পারছি না এই ভাইরাস কোথা থেকে আসলো। অনেক চিকিৎসায় এই ভাইরাসের কারণ বা এই ভাইরাসের নাম কি সেটা বোঝার চেষ্টা করছেন, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছেন না তারা। এই ভাইরাস কোথা থেকে আসলো সেটা জানা অসম্ভব হয়ে পড়েছে।
এখন কি হবে? আমার দেশে কি কোনো এমন চিকিৎসক নেই যে ভাইরাসের ভ্যাকসিন আবিষ্কার করতে পারে? এত কষ্ট করে এত বড় বড় মেডিকেল কলেজ কেন প্রতিষ্ঠা করলাম? তারা কি কিছুই খুঁজে পাচ্ছে না?
স্যার, হঠাৎ করে এত বড় আকার ধারণ করবে এটা কেউ বুঝতে পারেনি। এটা একটা মহামারীর আকার ধারণ করে গেছে, অনেক মানুষ প্রতিদিন মারা যাচ্ছে। ডক্টরের এই বিষয়ে কিছুই বুঝতে পারছে না এটা কোথা থেকে আবিষ্কার হলো এবং কোথা থেকে এই ভাইরাস ছড়িয়ে পড়লো, তার কিছুই বুঝতে পারছেন না। এরপরও আমি সবার সাথে কথা বলেছি, সবাই ব্যস্ত এই ভাইরাস কারণ আর এই ভাইরাস সম্পর্কে জানতে, কিন্তু কেউ কিছু জানতে পারছে না। যদি জানে তাহলে আপনাকে জানিয়ে দেওয়া হবে।
কতদিন লাগবে এই ভাইরাসের সম্পর্কে জানতে? এই ভাইরাসকে যত তাড়াতাড়ি সম্ভব দেশ থেকে ধ্বংস করে দিতে হবে। এই ভাইরাসের ভ্যাকসিন আবিষ্কার করতে হবে, না হলে দেশের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতির সময় এইরকম যদি বাধা আসে তাহলে দেশ কিভাবে উন্নয়ন করবে? দেশের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তুমি যত চিকিৎসক আছে সবাইকে ডাকো, সবার সাথে আমি পরামর্শ করতে চাই। সবাইকে বলো আমার কাছে আসতে, তাদের সাথে পরামর্শ করে আমি এই ভাইরাসের ভ্যাকসিন আবিষ্কার করতে চাই।
স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যত বড় বড় মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে, সব জায়গায় যত বড় বড় ডক্টর আছে সবাইকেই আমি খবর দিয়েছি। তারা আগামীকাল এখানে চলে আসবে। তাদের সাথে পরামর্শ করে আমরা নিশ্চয়ই এই ভাইরাসের কোনো একটা কারণ খুঁজে পাবো এবং এই ভাইরাসের উৎপত্তি কোথা থেকে সেটাও জানতে পারবো।
সকল চিকিৎসককে নিয়ে মিটিংয়ে বসলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী রাজীব চৌধুরী। সেখানে স্বাস্থ্য ও পরিকল্পনা মন্ত্রী উপস্থিত, কিন্তু কেউ খুশি মনেই নেই, সবার মন মরা। কি হয়েছে দেশের অবস্থা? 2 দিনের ভেতরেই দেশের প্রায় 1000 এবং এর ওপরের মানুষ মৃত্যুবরণ করেছে। প্রায় 10,000 মানুষ আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি আছে। সবার অবস্থাই মর্মান্তিক, কেউই বাঁচবে না এটা নিশ্চিত হয়ে গেছে। তখন ঢাকা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রধান চিকিৎসক ডক্টর মিরাজ করিম বললেন,
স্যার, আমরা অনেক রিসার্চ করেছি, এই ভাইরাসের কারণ আমরা কিছু খুঁজে পাচ্ছি না। এটা আমাদের দেশীয় কোনো ভাইরাস নয়, এটা বিদেশ থেকে এই দেশে চলে এসেছে। কিন্তু কিভাবে আসলো, কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হলো, সেটা আমি বুঝতে পারছি না। আমি চেষ্টা করছি, আমার যত চিকিৎসক আছে এবং যত ল্যাব আছে সবাইকে খবর দিয়ে দিছি। সবাই এটা নিয়ে চিন্তায় পড়ে গেছে। সবার একটা উদ্দেশ্য, আমরা কিছুদিনের মধ্যেই আবিষ্কার করব এই ভাইরাসের ইনফরমেশন।
ডক্টর, এত সময় আমাদের হাতে নেই, আমাদেরকে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, না হলে দেশ ধ্বংস হয়ে যাবে। দেশের বর্তমান যে পরিস্থিতি, এতে করে আমাদের দেশ ধ্বংস হতে আর বেশি দিন সময় নেই। এভাবে যদি প্রত্যেক দিন হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে, তাহলে আমাদের দেশের অবস্থা কী হবে বুঝতে পারছেন? আর এভাবে কতদিন আমরা লকডাউনের মধ্যে বসে থাকব? আর বাইরের বের হলেই মানুষ মৃত্যুবরণ করছে, মানুষ কতদিন ঘরে বসে থাকবে? মানুষের খাবার দাবার কে দিবে? হঠাৎ করে এত বড় ভাইরাস কোথা থেকে চলে আসলো?